কি বিশাল এক এরিয়া। এদিকে যে যার মতো এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে, এদিকে আবার অনেকেই বিশাল বিশাল মাছকে খাওয়াচ্ছে, কেউ আবার দাঁড়িয়ে দেখছেন। ফজরের নামাজের জন্য আমাদের গাড়ি এই জায়গায় যাত্রা বিরতি দিল। সবাই এই মসজিদে নামাজ পড়া শেষ করলো। আমাদের গাড়ি চলতে শুরু করলো শাহজালাল মাজারের উদ্দেশ্যে। খুব সকালে ঘুম ঘুম চোখে রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে ছুটে চলেছি। আপনাদেরকে বলে রাখি, এই এপিসোডটা আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব দেখতে আমাদের চ্যানেল ভিজিট করুন অথবা ফলো করুন ফেসবুকে। আর সিলেট ভ্রমণের সবগুলো এপিসোড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশেষে আমাদের গাড়ি হযরত শাহজালাল মাজারের কাছে এসে গেছে। আমাদের পুরো গ্রুপ মাজারের দিকে এগিয়ে যাচ্ছে। এটা মাজারের দিকে আসার পথ, দেখতে ভীষণ ভালো লাগছে। পথের দুপাশে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যার যা ইচ্ছে কিনে নিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা মাজারের ভেতর প্রবেশ করছি। এই যে কবুতরগুলোকে দেখছেন, এগুলোকে সবাই এসে খাওয়া দেয়। এখানে কবুতরের খাবারও পেয়ে যাবেন আপনি। কবুতরকে খাওয়াতে চাইলে আশেপাশের দোকান থেকে খাবার কিনে খাওয়াতে পারেন আপনিও। এরপর আমরা চলে আসলাম এই ছোট্ট পুকুরটির সামনে। এই পুকুরে বিশাল বিশাল মাছ রয়েছে। যারা এখানে আসেন তারা এই মাছগুলোকে খেতে দেয়, কেউ আবার দাঁড়িয়ে থেকে দেখছেন। এখানে আবার আলাদা করে কিছু মাছ ছোট ছোট টুকরো করে বিক্রি করা হয়। আপনি চাইলে সেগুলোও কিনে এই পুকুরের মাছগুলোকে খেতে দিতে পারেন। আমি অনেক চেষ্টা করেছি এই মাছগুলোকে ক্যামেরাবন্দি করতে, কিন্তু পুকুরের পানি ঘোলাটে হওয়ার কারণে মাছগুলোকে দেখা যাচ্ছে না। যাই হোক, মাছ দেখা শেষ করে আমরা একটা সরু রাস্তা ধরে হাঁটতে লাগলাম। আমরা চারপাশটা ঘুরে ফিরে ভালোভাবে দেখলাম। এখানে দেখেন কি বিশাল এরিয়া। এই যে দেখেন কত মানুষ, যে যার মতো করে ফ্লোরের মধ্যে এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে। এই পুরো এরিয়াতে কয়েকশো মানুষ রয়েছে।
এখানে আমাদের শিমুল ভাই আর আমাদের শুভ। কোথায়? এদিকে ছবি তুলবেন না তুলছেন? তুলবেন, সমস্যা নেই।
এদিকে শিমুল ভাই ছবি তুলতে চাইছেন, তাই এখানে সময় নষ্ট না করে শিমুল ভাইকে কিছু ছবি তুলে দিয়ে সকালের নাস্তা করতে চলে আসলাম রেস্টুরেন্টে। আমাদের গ্রুপের সবাই যে যার মতো করে ঘুরছেন, আমরা চারজন একসাথে ঘুরছি, তাই আমরা একসাথে নাস্তা করতে চলে এসেছি। সারা রাত জার্নি করার পরে এখন ঠিকমতো খেতেও ইচ্ছে করছে না। যাই হোক, পরোটা দিয়ে কোনোরকম সকালের নাস্তাটা চালিয়ে নিলাম। নাস্তা করা শেষ করে আমরা আবার বাসে উঠে পড়লাম। বাস আমাদেরকে হযরত শাহপরান মাজার থেকে একটু দূরে নামিয়ে দিল। বাস থেকে নেমে হেঁটেই চললাম। যদিও আমাদের বাস আরও সামনে যেতে পারতো, কিন্তু তারা এখানেই নামিয়ে দিল আমাদেরকে। যাই হোক, আমরা হযরত শাহপরান মাজারে এসে গেছি। কিন্তু কথা হলো, ক্যামেরা অন করতেই একজন বলল ভিডিও করা নিষেধ, আপনারা এখানে ভিডিও করতে পারবেন না, ভিডিও করলে আপনাদের ক্যামেরা নিয়ে যেতে পারে। তাই আর এখানে ভিডিও করা হলো না, এমনি দেখে চলে আসলাম গাড়িতে। এবার চললাম জাফলংয়ের পথে। আমাদের আগামী পর্বে দেখবেন জাফলং ভ্রমণের গল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা।